আপনারা দেখছেন বাঁকুড়া টিভি ব্রেকিং নিউজ বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির চিফ এডিটর দা টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আজ মুর্শিদাবাদে সাংবাদিকদের সামনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই খবর সেই গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টেভের পর্দায় ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়েগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইকেল দূর থেকে গরমের মধ্যে কষ্ট করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন আমরা ওয়েদারের কারণে আমাদের একটু সকাল সকাল আসতে হয়েছে কারণ এরপরে দুটোর পর থেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমাদের বুকে তাই আমরা আগামীকাল সুটিতে যাব ওখানে বিডিও অফিসে যারা আমার সাথে দেখা করতে চান তারা যাদের মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু তারা আমার সাথে কথা বলতে পারেন সেটা পুলিশ আমি ওই মিটিংটা করার পরে আমি ওদের বাড়িতেও যেতাম কিন্তু যেহেতু বিজেপি ওদের দুজনকে সরিয়ে নিয়ে গেছেন বিজেপির বোঝা উচিত সাম্প্রদায়িক দাঙ্গা যারা করে তাদের আমরা ক্রিমিনাল বলি তাদের আমরা কোনো ধর্ম বর্ণ জাতি হিসেবে বিচার করি না এবং পুলিশের গুলিতেও একজন মারা গেছে তাছাড়াও আমি কালকে তেহরটে যে আর্মি মারা গেছেন তার পরিবারকেও ডেকেছি সুটিতে আসবে আমি আপনাদের পরিষ্কার বলছি সাম্প্রতিক সিচুয়েশন নিয়ে আমি এমএলএ সকলের হিন্দু মুসলিম বৌদ্ধ সাইডের আমি ওপিনিয়ন শুনলাম আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন ছিলেন রাজীব ডিজি ছিলেন এবং আমাদের ডিএম ছিলেন আরও অনেকেই ছিলেন জেলা পরিষদের সভাধিপতি সহ আমরা সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একটা আলোচনা করলাম আর এই জেলায় আমি দেখছি বহিরাগত কিছু লোক এসে ধর্মের নামে বিধর্ম কথাবার্তা বলে আমি কোনো কমিউনিটিকে এর জন্য দোষ দেবো না কয়েকজন ধর্মীয় নেতা সেজেছেন যারা যখনই পালে বাঘ পড়ে পালে বাঘ না পড়লেও তারা বাঘবাগ করে চিৎকার করে রাজনৈতিক ফয়দা নেয় এবং তারাই কিন্তু দাঙ্গা ঘটিয়ে সবচেয়ে আগে পালিয়ে যায় এই শত্রুদের গৃহশত্রু মানে যারা জেলার শত্রু বাংলার শত্রু আমি কাউকে শত্রু বলে মনে করি না সবাই আমার মিত্র কিন্তু দাঙ্গা যারা লাগায় তাদের আমি মিত্র বলে মনে করি না পরিষ্কার কথা হচ্ছে মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে সংস্কৃতি আছে সময় মুর্শিদাবাদ জেলা আপনারা জানেন বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্র করে এবং যে দুটো পার্টে মাত্র দুটো ওয়ার্ডে গন্ডগোল হয়েছে সেটাও কারা করিয়েছেন প্ল্যান করে কি করে করিয়েছেন কিভাবে আপনারা অনেকে গদি মিডিয়া সরি টু সে দ্য ওয়ার্ড এটা আমি বলি না সব লোক বলে যা খাইয়ে দিচ্ছেন আপনারা তাই খাচ্ছেন কিন্তু সেটাকে বধ হজম হচ্ছে সেটা হজম হচ্ছে না এটা কিন্তু মানুষে মানুষে বিভাজন হচ্ছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি বিরাট বিরাট ধর্ম নেতা মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে হয় বিজেপির নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবেন আমি পরিষ্কার বলছি এর টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে প্রেসের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজেও তো হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ঈশাই পারসিক সবাই সমান আমি চাই না কোনো সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি দু বছর ধরে গণ্ডগুলো হয়েছে ইউপিতে তো যায়নি রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে দাঙ্গায় এত লোক মারা গেছে একবারও তো যায়নি হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএমের অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কী করে তাড়াতাড়টা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছেন প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবে না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি দাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি বাড়ি করলে তখন না মমতা কোয়েশ্চেনা মমতা ব্যানার্জি দুর্গা পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করী যদি যে পরে ধরা যারা চোর মাদার অফ মাদার অফ থিংস মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে মনে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি ভীমকার চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো মার্বেলে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্ট্রেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোন পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোন একটা মিডিয়াতে এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই কোয়েশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আরে হিংসুটের লোকের তো ভাব নেই জেলা সিয়াস হিংসার কোন ওষুধ আছে নেই এরাই কোন কোন সংগঠনের নামে কাউকে কাউকে করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোন বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম সেক্রেটারি কেও ডিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের সুমতি হোক শুভবুদ্ধি হোক প্লিজ মনে রাখবেন ককিলের কুহু কুহু শুনতে পাচ্ছেন তো এটা এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে ভালোবাসি আমরা কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠ কিন্তু ডাকে দ্বার কাকও আছে চিলও আছে শকুনিও আছে শকুনি মামা দয়া করে হবেন না লাল শাক আর শাক এক নয় পরিষ্কার বলছি আমি নয় দুটো পরিবারের সাথে একা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল হাতে তুলে দিয়ে আসতাম তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয় কাউকে নিয়ে যাওয়া তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন দিনটা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না বা যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগাড়ি খাচ্ছে আমি কেন কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন আর বিএসএফি বা কেন গুলি চালিয়েছিল বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে আপনারা জানেন তিনি কি করেন তার কি কীর্তি তার কি কুকীর্তি তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি ধুলিয়ান সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এমন এমনকি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন ছিল আমি শুনলাম আটচল্লিশ ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন উনি এটা করতে পারেন ক্রিমিনাল অফেন্স অন্ধকার করে দিলে অন্ধকার করছেন কেন মুখটাকে ঢুকিয়ে রাখবেন লুকিয়ে রাখবেন বলে অন্ধকার করা যায় না যদি কোনো কুচ্ছিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে আপনারা কি লুকাতে চেয়েছিলেন আমি পরিষ্কার পুলিশকে বলেছি আই অফিস ওখান থেকে পাশে সরিয়ে দেবে উনি সেন্ট্রাল প্রোটেকশনে আছেন থাকুন ভালো থাকুন আমার কোনো আপত্তি নেই আমি কারো ক্ষতি চাই না ভারত সীমাশ্রম সঙ্গে দিলীপ মহারাজকে আমি শ্রদ্ধা করি উনি সেক্রেটারি মহারাজ উনি সব প্রোগ্রামে আমাদের আসেন এমনকি জগন্নাথ ধামেও গেছিলেন লোক পাঠিয়েছিলেন তিনি তার পক্ষ থেকে নিয়ে যেতে পারেননি শরীরটা খারাপ ছিল মা কালী এসেছিলেন আমি যখন গঙ্গাসাগরে যাই গঙ্গাসাগরে ভারত সুবর্ষক সংঘ আমাদের খুব সাহায্য করে আমি প্রতিবার সেখানে যাই কিন্তু এখানে ব্যাপারটা একটু আলাদা এখানে গদ্য পদ্য সব্য অনেক কাহিনী আছে সেই কাহিনীগুলো আমি প্রেসকে বলবো আমি বলবো না আপনারা খুঁজে বের করুন যদি সত্যি হয় আমি সব মেনে নেব आज जदि असत्य तो है तेल प्लीज डोंट फॉरगेट यू आर आल्सो प्लेइंग क्रुशियल रोल एंड स्पेशली यू आर द मीडिया, यू आर नॉट द बीजेपी परचेस्ड मीडिया और एनी पॉलिटिकल पार्टी पार्चेज मीडिया यू डू योर जॉब उथ एफिशिएंसी, उथ रेसपॉन्सिबिलिटी एंड ऑफ कोर्स उथ ह्यूमैनिटी অ্যান্ড অনেস্টি আমি বিজেপিকে এখনো এখনও মনে করি ওরা হচ্ছে ছুপার উৎসম না ছুপির উৎসম কি বলে হিন্দিতে আমার আবার হিন্দি ভুলোলো সেটা নিয়ে আবার রিল করে আরে আমি তো হিন্দি ভাষা শিখিনি তো এখন যদি আমি ওদের জিজ্ঞেস করি পর্দাকাপছে মেয়ে কেয়া হ্যাঁ এটা কিন্তু গান আমার কথা নয় আমি একটা গানের কলিকোট করলাম আমি যদি ওদের জিজ্ঞেস করি Who are the hopping, popping dragons? And who are the heavy loaded virus who are creating always communal tensions and selling the country instead of doing the communal violence? Please take care about the border. Please take care about India we are totally we love india india is our motherland please save india from any disaster please give justice to the people who have lost their dear ones don't play dirty politics or nasty politics i am the last person to tolerate all these nasty and dirty politics i have seen so many things in my life i have seen 10 12 Prime Minister. I worked with them. As an MP, I have seen them from the front. But I have not seen, I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister. Sorry, may I repeat? Who is acting Prime Minister of this country? I don't know. Somebody told me the some students. So may I

বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিক